ফাতেমা, ও ফাতেমা, এই ভর দুপুরবেলা কি করছিস তুই? আরে সুমাইয়া, ডাকছিস কেন? আমি তো আমার মাদ্রাসার হোমওয়ার্ক করছি। আরে ফাতেমা, হোমওয়ার্ক তো পরেও করা যাবে। চল চল, তুই আর আমি নদীর পাড়ে থেকে শাপলা ফুল তুলে নিয়ে আসি। গতকাল আমি আমার বাবার সাথে নদীর পাড়ে গিয়েছিলাম, সেখানে দেখেছি অনেক সুন্দর সুন্দর শাপলা ফুল ফুটে আছে। চল চল, তুই আর আমি দুজনে শাপলা ফুল তুলে অনেক বড় ফুলের মালা তৈরি করব। যাবি শাপলা ফুল তুলতে? শাপলা ফুল সে তো আমারও খুব পছন্দের। হ্যাঁ হ্যাঁ, আমি যাবো রে যাবো, তুই এখানে দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
এই বলে ফাতেমা ঘর থেকে বের হয়ে তাদের ঘরের পিছনের রাস্তার পাড়ে সুমাইয়ার কাছে যাচ্ছিল। ফাতেমা উঠোনে আসতেই তার মা তাকে বলল,
মা ফাতেমা, কোথায় যাচ্ছ তুমি? তোমাকে তো আমি হোমওয়ার্ক করতে বলেছিলাম। ইয়ে মানে মা, আমি হোমওয়ার্ক একটুখানি করেছি, বাকিটুকু রাতে করে নেব। এখন আমি নদীর পাড়ে শাপলা ফুল তুলতে যাচ্ছি আমার বান্ধবী সুমাইয়ার সাথে। শাপলা ফুল আমার খুব ভালো লাগে। শাপলা ফুল তোমার ভালো লাগে সেটা তো ভালো কথা, কিন্তু তুমি ছোট মানুষ, নদীতে শাপলা তুলতে যাওয়া একদমই উচিত হবে না। তাছাড়া তুমি সাঁতারও জানো না, যদি হঠাৎ করে নদীর গভীরে চলে যাও তাহলে অনেক বড় বিপদ হতে পারে। তোমার বাবা ফিরলে আমি তোমাকে শাপলা তুলে এনে দিতে বলবো। তোমার এখন কোথাও যাওয়ার দরকার নেই। না, আমি এখনই আমার বান্ধবীর সাথে শাপলা তুলতে যাব। আমি নিজে হাত দিয়ে শাপলা তুলবো, আমার অনেক দিনের শখ। দেখো মা ফাতেমা, জেদ করো না, মা যা বলে শোনো, মায়ের কথা শুনতে হয়। যাও বলছি, ঘরে যাও, ঘরে গিয়ে হোমওয়ার্ক করো, যাও যাও বলছি। হুম, যাচ্ছি। না, এই মেয়েটাকে নিয়ে না আর পারি না, মেয়েটা শুধু শুধু জেদ করে বসে। হে আল্লাহ, তুমি আমার ফাতেমাকে হেদায়েত দান করো, সঠিক জ্ঞান দান করো, ওকে বুঝ দান করো।
এই বলে ফাতেমার মা তার কাজে চলে যান। এদিকে ফাতেমাও মুখ গোমড়া করে ঘরে চলে যায় আর জানালা দিয়ে সুমাইয়ের সাথে কথা বলতে থাকে।
কি রে ফাতেমা, আবার ঘরের মধ্যে বসলি কেন? তাড়াতাড়ি আয়। না রে সুমাইয়া, আমি যেতে পারবো না, আমার মা আমাকে যেতে দেবে না। মা বলল আমি যদি নদীতে ডুবে যাই, আমি তো সাঁতার জানি না। আরে ধুর বোকা, সাঁতার না জানলে কি হবে? আমরা কি নদীর মাঝখানে যাব নাকি? আমরা তো নদীর পাড় থেকে শাপলা তুলবো। আমার মাও আমাকে নিষেধ করেছিল, আমি চুপি চুপি চলে এসেছি। হ্যাঁ সুমাইয়া, তুই ঠিকই বলেছিস, আমার মা আসলে একটা বোকা, কোনো কিছুই বুঝতে চায় না। হুম, বুঝেছি, এখন আমাকে কি করতে হবে। আচ্ছা সুমাইয়া, তুই রাস্তার পাড়ে গিয়ে দাঁড়া, আমি চুপি চুপি চলে আসছি। মা বুঝবে আমি ঘরের ভিতরে হোমওয়ার্ক করছি, আমি এদিক দিয়ে বেরিয়ে যাব। তুই যা যা যা, আমি এক্ষুনি আসছি।
ফাতেমার কথা শুনে সুমাইয়া সেখান থেকে চলে যায়। এদিকে ফাতেমা চুপি চুপি ঘর থেকে বের হয়ে উকিঝুঁকি মেরে দেখতে লাগলো তার মা উঠোনে আছেন কিনা। কিছুক্ষণ উকি মারার পর ফাতেমা দেখলো তার মা উঠোনে নেই। এরপর ফাতেমা দৌড়ে চলে গেল সুমাইয়ার কাছে।
আহ, আহ, সুমাইয়া তাড়াতাড়ি চল, অনেক কষ্ট করে মাকে ফাঁকি দিয়েছি রে। চল চল, আজ আমরা দুজনে খুব আনন্দ করে শাপলা তুলবো। চল চল চল, তাড়াতাড়ি চল। হ্যাঁ হ্যাঁ, চল চল।
এরপর সুমাইয়া ও ফাতেমা মনের আনন্দে দুজনে গল্প করতে করতে নদীর পাড়ে যায় শাপলা তুলতে। ভর দুপুরবেলা হওয়ায় আশেপাশে কোনো লোকজনও ছিল না। নিরিবিল নদীর ধার দিয়ে শুধু এই দুটি মেয়েই মনের আনন্দে শাপলা তুলতে লাগলো।
আরে সুমাইয়া, কি সুন্দর সুন্দর শাপলা ফুল ফুটে আছে, দেখ দেখ। আরে হ্যাঁ, আমি তো তোকে আগেই বলেছিলাম। আচ্ছা ফাতেমা, তুই এদিক দিয়ে তুল, আমি ওই দিক দিয়ে তুলি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তবে একটু তাড়াতাড়ি করতে হবে, মা যদি জানতে পারে না আমাকে খুব বকবে।
এরপর ফাতেমা ও সুমাইয়া দুজন দুদিক দিয়ে শাপলা ফুল তুলতে লাগলো। তারা বেশ কিছুক্ষণ শাপলা ফুল তুলল।
সুমাইয়া, ও সুমাইয়া, তোর কি হলো রে? অনেকগুলো ফুল তুলে ফেলেছি, চল বাড়ি ফিরে যাই। আরে হ্যাঁ হ্যাঁ, আমিও অনেকগুলো তুলে ফেলেছি, দাঁড়া এই সামনের দুটো তুলেই আসছি। আরে আমার সামনে তো সুন্দর একটা ফুল ফুটে আছে, উম, একটু দূরে দেখি তো তুলতে পারি কিনা। আ আ আ আ আই, আরেকটু আরেকটু, আ আ আ আ আ আ আ আ আ সুমাইয়া, সুমাইয়া, আ আ সুমাইয়া, আমি নদীর ভিতরে ডুবে গেছি।
এভাবে ফাতেমা হাবুডাবু করতে করতে নদীর মাঝখানে চলে যায়। এদিকে সুমাইয়া দৌড়ে আসে।
আরে আরে ফাতেমা, তুই পড়ে গেলি কি করে? হ্যাঁ আল্লাহ, এখন আমি কি করব? আমি এত সাঁতার জানি না, আমি যদি তোকে তুলতে যাই তাহলে আমিও তো ডুবে যাব। না না, আমাকে এখনই ফাতেমার মাকে খবর দিতে হবে। কাকিমা, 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 কাকিমা।
এই বলে সুমাইয়া দৌড়ে ছুটে যায় ফাতেমার মায়ের কাছে। এদিকে ফাতেমা নদীর মাঝখানে হাবুডুবু খাচ্ছে।
আপ আপ আহ আহ মা, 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 তুমি কোথায়? মা, আপ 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 আপ, মা, মা, আমি তোমার কথা না শুনে খুব ভুল করেছি। মা, মা, আপ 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 আপ, মা, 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 আপ আপ আহ আহ, মা, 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 তুমি কোথায়? মা, আপ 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 আপ, মা, মা, আমি তোমার কথা না শুনে খুব ভুল করেছি। মা, মা, আপ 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 আপ, মা, মা। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ফাতেমা,
এভাবে দোয়া পড়তে পড়তে ফাতেমার মা যখন নদীর ধারে গিয়ে পৌঁছালো, দেখলো তার মেয়ে নদীর মাঝখানে একটি কাঠের টুকরের উপর ভাসছে। এদিকে গ্রামের আরো বয়স কিছু মানুষ নদীর পাড়ে জড়ো হয়ে গেল। গ্রামের কয়েকজন মানুষ ফাতেমাকে নদীর ভিতর থেকে তুলে নিয়ে আসলো, কিন্তু ফাতেমার কোনো হুঁশ ছিল না।
ফাতেমা, ফাতেমা, কথা বল মা, কথা বল। ফাতেমা, ফাতেমা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফাতেমা, ফাতেমা, কথা বল মা, কথা বল, কথা বল ফাতেমা। হে আল্লাহ, তুমি আমার মেয়ের জ্ঞান ফিরিয়ে দাও আল্লাহ, আমার মেয়ের জ্ঞান ফিরিয়ে দাও।
ফাতেমা, ফাতেমা, কথা বলো, কথা বলো মামনি, কথা বলো। ভাবি, ফাতেমা অনেক পানি খেয়ে ফেলেছে, ওর পেটে চাপ দিতে হবে, ওর পেটের মধ্য থেকে পানি বের করতে হবে।
এরপর একজন ফাতেমার পেটে চাপ দেয় আর ফাতেমা বকবক করে বমি করতে থাকে। কিছুক্ষণ পর ফাতেমার জ্ঞান ফিরে আসে।
মা, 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 আমাকে তুমি মাফ করে দাও মা। মা, আমি তোমার কথা না শুনে নদীতে এসেছিলাম মা, আমার ফাতেমা। হে আল্লাহ, তোমার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি আল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাবি, কান্নাকাটি থামান, এখন ফাতেমা সম্পূর্ণ বিপদমুক্ত। আপনার মেয়েটা খুব ভাগ্যবতী, ওই কাঠের টুকরোই আপনার মেয়েটাকে বাঁচিয়ে দিল, না হলে যা আজ কি হতো।
ছি ছি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই, আপনি এ কি বলছেন? কাঠের টুকরো কি করে আমার মেয়েকে বাঁচাতে পারে? আমার মেয়েকে সাহায্য করেছে তো একমাত্র মহান আল্লাহ। কাঠের টুকরো কি কোনো ক্ষমতা আছে আমার মেয়েকে বাঁচানোর? একমাত্র মহান আল্লাহই হচ্ছেন আমাদের সাহায্যকারী। একবার একটু ভেবে দেখুন তো ভাই, এই মাঝ নদীতে হঠাৎ করে এই কাঠের টুকরোটি আসলো কোথায় থেকে? আর এই কাঠের টুকরোটি যদি ভেসে ভেসে এসেও থাকে, তাহলে তো এপাশ ওপাশ দিয়ে ভেসে যেতে পারত। ভাসতে ভাসতে সরাসরি আমার মেয়ের কাছে আসলো কি করে? একটু ভেবে দেখুন, একটু ভেবে দেখুন ভাই। এ তো আমার আল্লাহর ইচ্ছা। আমার আল্লাহ ইচ্ছা করেছেন আমার মেয়েকে সাহায্য করবেন। হয়তো আমার কোনো আমল আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে, হতে পারে সেই উছিলায় আল্লাহ পাক আমার মেয়েকে সাহায্য করেছে। হ্যাঁ মা, আমি যখন নদীতে ডুবে ডুবে যাচ্ছিলাম তখন ওই কাঠের টুকরোটি ভেসে ভেসে আমার মাথার কাছে আসলো, আর আমিও সেই টুকরোটিকে জড়িয়ে ধরলাম। এরপরে কি হয়েছে আর বলতে পারবো না।
হ্যাঁ ভাবি, আপনি ঠিকই বলেছেন। আল্লাহ পাক আমাকে মাফ করুন, আমি ভুল বলেছি। কাঠের টুকরোর কি ক্ষমতা আছে কাউকে সাহায্য করার? এ তো স্বয়ং আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাকের ইচ্ছাই তো কাঠের টুকরোটি ভেসে ভেসে ফাতেমার কাছে এসেছিল। আল্লাহই আমাদের একমাত্র সাহায্যকারী। আল্লাহ আমাকে তুমি মাফ করো।
আমিন। সম্মানিত দর্শক, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং এমন সুন্দর সুন্দর আরও ইসলামিক গল্প পেতে আমাদের সাথেই থাকুন। আর আসুন আমরা আল্লাহর কাছে ওয়াদা করি, আমরা সব সময় বিপদে আপদে সুখে দুঃখে একমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাইব। আল্লাহ ছাড়া সাহায্য করার আর কেউ নেই। আল্লাহুই একমাত্র সাহায্যকারী।